এই বোকা বরকে নিয়ে তো আর পারছি না। সারাদিন শুধু খাবে দাবে আর পড়ে পড়ে স্বপ্ন দেখবে। কাজের নামে সব ঠনঠনাঠন। কই গো, উঠো, আর কত পড়ে পড়ে ঘুমাবে? এবার একটু কাজের খোঁজে যাও।
দিলে তো আমার স্বপ্নটা নষ্ট করে। কত কত স্বর্ণ মুদ্রা সব খোয়া গেল তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার স্বপ্ন নিয়েই থাকো, আমি চললাম আমার বাপের বাড়ি।
না না গিন্নি, তুমি যেও না। তুমি চলে গেলে আমি থাকবো কি করে? তুমি ছাড়া যে আমার এক মুহূর্তও চলে না।
তাহলে যাও, যে কিছু আয় রোজগারের ব্যবস্থা করো। জীবনের কোনো শখ আহ্লাদ তো পূরণ করতে পারলে না আমার। দুই বেলা অন্তত খাওয়ার ব্যবস্থা করো।
এই যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি আমি কাজের খোঁজে বাহিরে যাচ্ছি। কাজ করে টাকা পয়সা নিয়ে তবেই ঘরে ফিরবো। ভাই বুঝলে, এই বউটার জন্য তো শান্তি মতো ঘরেও থাকতে পারছি না।
এ কি কথা, তোমার বউ আবার কি করলো?
কি আর করবে, আমাকে বাড়ি থেকে বের করে দিল। বলল কাজ করে উপার্জন করতে। তবে আমার তো ভাই কাজ কাম করতে মোটেও ভালো লাগে না।
কাজ কাম তো করেই খেতে হবে ভাই, তা না হলে খাবার কি ভূতে জোগাবে? তুমি কাজ না করলে বউ তো ঘর থেকে বের করেই দিবে।
না, তুমিও দেখি বউয়ের মতো শুরু করে দিলে, তোমার এখানেও থাকা যাবে না।
আর বলবেন না দরবেশ বাবা, আমার কামকাজ কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু আমার বউটা এই কথা বুঝতেই চায় না। সারাদিন আয় রোজগার করো আয় রোজগার করো বলে বলে আমার মাথাটা খাচ্ছে।
তা তো ভালোই বলে, আয় রোজগার না করলে খাবে কি?
আমার তো অত শত ভালো লাগে না। কেউ যদি আমায় এমনি এমনি অনেক ধন সম্পদ দিত, তাহলে সারা জীবন পায়ের ওপর পা তুলে খেতে পারতাম।
বেশ, তোমার ইচ্ছে পূরণ হোক। এই নাও, এই ডালিম গাছটি বাড়ি নিয়ে যাও।
তোমার এই ডালিম গাছের ডালিম খেয়ে কি আমি বড়লোক হয়ে যাব? কিন্তু এই গাছ কবে বড় হবে, কবে ফল দিবে, ততদিনে তো আমি মরে যাব। তুমি বরং অন্য কিছু দাও।
তুমি এই গাছটি নিয়ে তোমার উঠোনে বুনে দাও, কাল থেকেই অমূল্য ফল দিবে, যে ফলের ভিতর তুমি হিরে পাবে।
হিরে? সে তো মহামূল্যবান রত্ন। আমার তো তাহলে কোনো কাজই করতে হবে না, বসে বসে পায়ের ওপর পা তুলে খেতে পারবো।
তা পারবে বটে, কিন্তু মনে রেখো, এই গাছ থেকে কখনো ফল পাড়তে যাবে না। গাছ নিজেই প্রতিদিন দুটো করে ফল দিবে, তা নিয়ে খুশি থাকতে হবে তোমায়। লোভ করেছো তো মরেছো, এই মনে থাকে যেন।
না না, আমি কোনো লোভ করব না। ও মা, কোথায় গেলে গো দরবেশ বাবা? হুট করে আসলে হুট করেই চলে গেলে। যাকগে, আমি বাড়ি যেয়ে গাছটি রোপণ করে দিই।
এসো, কি নিয়ে এসেছো আমার জন্য দেখি?
এনেছি গো, খুব ভালো জিনিস এনেছি। এখন আর আমায় কাজ করতে হবে না, বসে বসে রাজার হালে খাবো।
কি এমন আনলে যে ফকির থেকে একদিনে রাজা হয়ে যাবে? আমাকেও একটু দেখাও।
এই যে দেখো, এই ডালিম গাছটি দেখো, এটাই আমাকে বড়লোক করে দিবে।
বাহ, বেশ ভালো জিনিস এনেছো। তো আজ তুমি এই গাছ খেয়েই থাকবে, কপালে আর খাবার নেই আজ তোমার।
রাগ করছো কেন গিন্নি? এই যে জেসে গাছ নয় গো, জাদু গাছ গো, জাদু গাছ। হিরে মণি মুক্ত সব দিবে, অভাবের দিনও শেষ হয়ে যাবে। তুমি আমাকে একটা শাবল আর জল এনে দাও তো, গাছটা রোপণ করে দেই।
তোমার এত সব আমি পারবো না, তুমিই করোগে।
এইবারের মতো একটু সাহায্য করো গিন্নি, আর কিছু করতে হবে না তোমার।
হ্যাঁ, তা যাবে ক্ষণে।
হ্যাঁ হ্যাঁ, তাই করি, তাই করি।
এই বোকা লোকটাকে নিয়ে আর পারলাম না। একসাথে সবগুলো ফল পারলেই হয়ে যায়। না, তা সে করবে না। যাকগে, আমি সব পেরে নেই, তাহলে নিজের জন্য আলাদা করে কিছু হিরে রাখা যাবে।
এ কি কাণ্ড, আমার হিরেগুলো কোথায় গেল? গিন্নি, ও গিন্নি, আমার হিরে দুটো যে পাচ্ছি না, তুমি সরিয়ে রেখেছো নাকি? এই গিন্নিটারও তো কোনো সারা শব্দ পাচ্ছি না, কোথায় গেল? যাই বাইরে যেয়ে দেখি। এ আমার কি সর্বনাশ হলো, আমার বউ দেখি পাথর হয়ে গেল। নিশ্চয়ই লোভ করে রাতে ফল চুরি করতে এসে এই হাল হয়েছে। এখন আমি কি করব? দরবেশ বাবাকে কোথায় খুঁজে পাবো?
কি বৎস, আমায় কেন ডাকলে? বলো, কি করতে পারি আমি?
বাবা, আপনি এসেছেন? আমার তো সর্বনাশ হয়ে গেল, আমার বউ যে পাথর হয়ে গেল। আমার বউকে আপনি ঠিক করে দিন।
আমি আগেই বলেছিলাম, লোভ করলে তার পরিণতি ভয়াবহ হবে, তাই তো হলো। এখন এর একটি সমাধান আমি তোমায় দিতে পারবো, তবে তার বিনিময়ে তোমায় আমাকে একটি কথা দিতে হবে, আর এই জাদু গাছও হারাতে হবে।
জি জি, আমি আপনার সব কথায় রাজি। বলুন বলুন, কি কথা রাখতে হবে?
তুমি কখনো অলসতা করতে পারবে না, আর কাজ না করে বড় হওয়ার স্বপ্ন দেখবে না।
একদম অলসতা করব না, আর কোনোদিন বসে বসে বড় হওয়ার স্বপ্নও দেখব না। আপনি শুধু আমার বউকে ঠিক করে দিন।
হ্যাঁ, দিচ্ছি। এই পাত্রটি নাও, এই পানি তোমার বউয়ের উপর ছিটিয়ে দাও, সে এক্ষুনি মানুষ হয়ে যাবে। আর আমার কথাগুলো মনে থাকে যেন।
কি হয়েছিল আমার? আমাদের জাদু গাছটি কোথায় গেল?
ও কিছু না, বুঝলে তো গিন্নি, শুয়ে শুয়ে আর বড়লোক হওয়ার স্বপ্ন আমি দেখছি না। কাল থেকে খুব করে কাজ করব। এখন চলো তো, ঘরে চলো।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro-IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।